আমাদের কিছু ভাইয়েরা না বুঝে সেই বিজয়নগরের একটা বিক্ষিপ্ত ঘটনাকে কেন্দ্র করে আজকে পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরের বিরুদ্ধে মামলা হয়েছে কিনা? ওনার বিরুদ্ধে মামলা হইল, অথচ উনি ওই দিন সোহরাওয়ার্দী উদ্যান ঢাকাতে। শুধু উনি না, আমি খবর নিলাম বিজয়নগরে এমন এমন সুন্নিদের বিরুদ্ধে মামলা করা হয়েছে যারা গোটা বিজয়নগরে সুন্নিদের নেতৃত্ব দিতেন, অথচ ওই প্রোগ্রামের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। যেই প্রোগ্রামে হেফাজতে ইসলামের যিনি মহাসচিব সাজিদুর রহমান সাহেব, যেই প্রোগ্রামে ওনাকে গালি দেওয়া হয়েছে, ওই প্রোগ্রামে ওই সকল সুন্নিদের কোনো সম্পর্ক ছিল না, অথচ আক্রোশের বশবর্তী হয়ে মিথ্যা মামলা আমার ভাইদের বিরুদ্ধে দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কি না? যে আমগো সুন্নি অনেক বক্তারা আছে, তারাও মাহফিলে ওইটা এমন বেসরা গালি দেয়। আরে বিয়াদব রসুলকে বিয়াদব রসুল বলা যায়, ওয়াহাবিকে ওয়াহাবি বলা যায়, খারিজিকে খারিজি বলা যায়, কিন্তু এর বাহিরেও কিছু গালি আছে যেগুলো অনেক সময় আমার ভাইয়েরা দিয়ে থাকেন। আমি মনে করি সেগুলো দেওয়া দরকারই পড়ে না, কারণ নবীর মিলাদের কথা বললে, নবীর নূরের কথা বললে, এলমে গায়েবের কথা বললে, হাজের নাজেরের কথা বললে এমনিতেই তো তাদের জ্বলে। কথা কোন ঠিক কিনা? আপনারা কয়দিন আগে দেখলেন না হাটহাজারিতে, বাজান আমি দেখাইতাম না, আঙ্গুল দিয়েই অবস্থা কার কি কথা কয় না তো, জুলুসের দিন আঙ্গুল দেখেই যাদের অবস্থা খারাপ, তো তাদেরকে কি আর গালি দেওয়ার প্রয়োজন আছে? কথা কয় না, প্রয়োজন আছে? অথচ আমাদের কিছু ভাইয়েরা না বুঝে সেই বিজয়নগরের একটা বিক্ষিপ্ত ঘটনাকে কেন্দ্র করে আজকে পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরের বিরুদ্ধে মামলা হয়েছে কিনা? ওনার বিরুদ্ধে মামলা হইল, অথচ উনি ওই দিন সোহরাওয়ার্দী উদ্যান ঢাকাতে। শুধু উনি না, আমি খবর নিলাম বিজয়নগরে এমন এমন সুন্নিদের বিরুদ্ধে মামলা করা হয়েছে যারা গোটা বিজয়নগরে সুন্নিদের নেতৃত্ব দিতেন, অথচ ওই প্রোগ্রামের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। যেই প্রোগ্রামে হেফাজতে ইসলামের যিনি মহাসচিব সাজিদুর রহমান সাহেব, যেই প্রোগ্রামে ওনাকে গালি দেওয়া হয়েছে, ওই প্রোগ্রামে ওই সকল সুন্নিদের কোনো সম্পর্ক ছিল না, অথচ আক্রোশের বশবর্তী হয়ে মিথ্যা মামলা আমার ভাইদের বিরুদ্ধে দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কি না? তাতে বোঝা যায় আসলে তাদের আক্রোশ সে গালির উপরে নয়, বরং সুন্নিদের উপরে তাদের আক্রোশ। কথা বলেন ঠিক কিনা? একজন আলেম হয়ে কখনোই মিথ্যার আশ্রয় নেওয়া এটা আলেমের স্বভাব না। কথা বলেন ঠিক কিনা? অথচ দেখেন, আমি যদি বলি, আপনারা মাইন্ড করেন না, পীর সাহেব হুজুর আছেন, বলতেই হচ্ছে, এই মিলাদুন নবীর জুলুসের আগের দিন আমার ব্রাহ্মণবাড়িয়াতে কিছু কওমি ভাইয়েরা যেই বিশ্রী স্লোগান দিয়েছেন এবং প্রেস ক্লাবের সামনে ব্যানার নিয়ে পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি হুজুরের স্ত্রী সম্পর্কে যেই ধরনের বাজে মন্তব্য করেছেন, এটা কখনোই একজন সুশীল, আরে মাদ্রাসার ছাত্র পরের কথা, একটা সুশীল ভদ্রঘরের সন্তানের মুখ দিয়ে এই কথা আসতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? তোমাদের হুজুরকে গালি দিয়েছে, সেজন্য যারা তার সাথে জড়িত না তাদের বিরুদ্ধে মামলা করলে, মিথ্যা মামলা দিলে, ভাই তাহলে তুমি যে আরেকজনের স্ত্রীকে নিয়ে গালি দিলা, ওই নিজেকে তো কোনোদিন মামলার কাঠগড়ায় দাঁড়া করালে না। এটাই সুন্নিদের আদর্শ। সুন্নিরা গালি দিতে শিখে না, ভালোবাসতে শিখে। কথা বলেন ঠিক কিনা? গালি দিয়ে ইসলাম প্রচার হয় নাই। বাবা শাহজালাল গালির মাধ্যমে ইসলাম প্রচার করে নাই, ভালোবাসার মাধ্যমে ইসলাম প্রচার করেছে। আজকের এই ঘাটিয়ারার জমিন যার কারণে ধন্য হয়েছে, আব্দুল হামিদ রহমাতুল্লাহি আলাই, উনি মানুষদেরকে গালি দিয়ে ইসলাম প্রচার করে নাই। কথা বলেন ঠিক কিনা? বাবা কাল্লা শহীদ রহমাতুল্লাহি আলাই গালি দিয়ে ইসলাম প্রচার করে নাই। খাজা গরিবে নওয়াজ গালি দিয়ে ইসলাম প্রচার করে নাই। আরে আমার নবীকে এত কষ্ট দিল, এত যন্ত্রণা দিল, এত নির্যাতন করলো, তারপরেও আমার নবী আবু লাহাবরে গালি দেয় না। কিন্তু আমার আল্লাহ বন্ধুর কষ্ট সহ্য করতে পারে না, আল্লাহ কিন্তু ঠিকই সূরা নাযিল করেছে। কথা বলেন ঠিক কিনা? আমার কথা ছিল, যেই আবু লাহাবকে সূরার মধ্যে, নামাজের ভিতরে, নামাজের বাহিরে গালি দিলেও সওয়াব, ওই আবু লাহাব নবীর মিলাদুন নবীতে খরচ করার কারণে আল্লাহ যদি প্রতি বছর একদিন না, প্রতি সোমবার, প্রতি সপ্তাহে একদিন আল্লাহ যদি তার কবরের আযাব হালকা করে দিতে পারে, আরে নবীর উম্মত, ইমানদার সুন্নি মুসলমান, আমরা যদি মিলাদুন নবী করি, আমার নবীর সদকাই ইমানের বদলতে আল্লাহ কি আমাদের কবরের আযাব মাফ করে দিতে পারে কি পারে না? জবান খুলে বলেন, পারে কি পারে না?